বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আমার চ্যানেলে। আমি আজকে কেক বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, সম্পূর্ণ নিরামিষভাবে কেকটা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো ব্যাটারটা দেখো কি সুন্দর হয়েছে, ভ্যানিলাটা দেওয়ার পরে কালারটা খুব সুন্দর এসেছে, আর ভ্যানিলা দেওয়ার পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আমার চ্যানেলে। আমি আজকে কেক বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, সম্পূর্ণ নিরামিষভাবে কেকটা বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি কেকটা বানানোর জন্য সমস্ত রকম উপকরণ নিয়ে নিয়েছি। তো তোমরা একবার দেখে নাও আমি কী কী উপকরণ নিয়েছি। আমি নিয়েছি ময়দা এক বাটি, আর নিয়েছি চিনি গুঁড়ো। ময়দা আর চিনি গুঁড়ো দুটোই সমানভাবে নিতে হবে, সেই জন্য আমি ময়দাও এক বাটি নিয়েছি, চিনি গুঁড়ো এক বাটি নিয়েছি, আর নিয়েছি টুটি ফুটি, নিয়েছি দুধ, রিফাইন্ড তেল, এটা হচ্ছে baking soda, baking powder, vinegar, আর এটা ভ্যানিলা। তো এই সমস্ত রকম উপকরণ আমি নিয়েছি। তো এবার আমি কেকটা তৈরি করব। তো চলো, এক চামচ নিয়ে নিচ্ছি ময়দা। এইটা আমি এখন টুটি ফুটির সঙ্গে মাখিয়ে রেখে দেব। ময়দাটা আমি মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তো এইটা আমি ফেটানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো আমি তেল দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি গুঁড়োটা। গুঁড়ো আর তেলটা এবার আমি ভালো করে মিশিয়ে নেব। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডাটা আমি এক চামচ মতো নিয়েছি, আর এবার নিয়ে নিচ্ছি বেকিং পাউডার, এটাও আমি এক চামচ মতো নিয়ে নিয়েছি। সব একসঙ্গে মিশ্রণ করে নেব। হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি একেবারে দুধটা দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে তারপরে দেখে নেব যে কতটা লাগবে। এতে আমি আবার আরেকটু দুধ দিয়ে দিচ্ছি।
মিশ্রণটা অনেকক্ষণ ধরে ফাটাতে হবে, প্রায় 10 মিনিট মতো। তারপরে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আমারটা প্রায় হয়ে এসছে, তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর। আর এরপরেই আমি দিয়ে দেবো এর মধ্যে ভিনিগার, আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা। ভ্যানিলাটা দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো। এবারে এটা বেশ কিছুক্ষণ আবার ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা দেখো কি সুন্দর হয়েছে। ভ্যানিলাটা দেওয়ার পরে কালারটা খুব সুন্দর এসেছে, আর ভ্যানিলা দেওয়ার পরে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি টুটি আর ফুটি, পরিমাণ মতো দেবে। এবার টুটি ফুটি দেওয়ার পরে কিছুক্ষণ এটা আবার মিশিয়ে নিতে হবে এটা। তো দেখো খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এটা আমার হয়ে গেছে, এটা আমি এবার রেখে দেবো। তো এরকম সাইজের আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমি কিন্তু কেকটা দেবো। এই দেখো খুব ভালো করে আমি তেলটা মাখিয়ে নিয়েছি। দেখো একটা কাগজ আমি খুব সুন্দর বাটির মুখে রেখে গোল করে কেটে নিয়েছি। এবার এতেও আমি তেলটা মাখিয়ে নেব। তারপরে বাটির মধ্যে এটা ভালো করে বসিয়ে দেবো। হাতে করে তেল নিয়ে একটু মাখিয়ে মাখিয়ে দেবো কাগজের উপরে। তো দেখো কাগজটা খুব সুন্দরভাবে বসে গেছে, আর আমি তেলটাও দিয়ে দিয়েছি। তেলটা লাগাতে হয় এই জন্যই যে কেকটা লেগে যাবে না সেই জন্য। তো চলো আমি এবার ব্যাটারটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। তো পুরোটা ঢালা হয়ে গেছে। এবার এটা আমি ঠিক করে বসিয়ে নেব।
তো দেখো কেকটা আমার, মানে কেক না, ব্যাটারটা এখন লেভেল হয়ে গেছে। এবার এটা আমি বসিয়ে দেবো। তো দেখো আমি এখানে বালিটা গরম করতে আগে থেকে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে বালি নিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে বাটিটা রাখতে সুবিধা হয় সেই জন্য। তো আমার এটা বালিটা গরম হয়ে গেছে। তো এবার এই ব্যাটারটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। বাটিটা ভালো করে বসিয়ে দিতে হবে, ভালো করে দেখে নিতে হবে বসেছে কিনা। আর তারপরে এই প্রেশার কুকারের মুখটা দিয়ে হালকাভাবে এভাবে চাপা দিয়ে দিতে হবে। আর এটা হতে দিতে হবে 30 থেকে 40 মিনিট। আর গ্যাসটা কিন্তু এখন হাই দেওয়া আছে, তারপরে লোয়ে করে দিতে হবে। তো বন্ধুরা আমি 40 মিনিট পরে এই দেখো আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুললাম, তো আমার কেকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি ওর ওপরে কাজু কিশমিশ আর হচ্ছে টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। তো দেখো আমার কেক পুরো রেডি। তো দেখো আমি এবার এটা বালি থেকে তুলে নিচ্ছি। এখনও কিন্তু কালারটা আসেনি, ঠান্ডা না হলে ঠান্ডা হবে তারপরে কালারটা আসবে। তো তোমরাও এইভাবে বাড়িতে চেষ্টা করো, অবশ্যই ভালো হবে, ভালো লাগবে নিরামিষ কেক। তো আমি তো আজকে নিরামিষই বানিয়েছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকেও। আজকের মতো এইখানেই।